আমরা রাস্তা চাই, রাস্তার দরকার।
হ্যাঁ, যারা এটা করছে তাকে শাস্তি চাই।
তার আমাকে বিচার, সঠিক বিচার চাই।
সঠিক বিচার চাই।
রাস্তার দরকার আঙ্গ।
আমার তিনটা সৎ বোন আছে, সৎ বোনেরা। মর্জিনা নাম, ময়রম, রানু। আর তার বোনের জামাই, এই আমার বোনের জামাই, বড় বোনের জামাই লেবু। এই জায়গা পায় বলতেছে যে দাবি করতেছে এই সাইড তো নিব, ওই সাইড পায় 20 ডিসিম, 35 ডিসিম জায়গা এনুকা, আমার বোনেরও 20 টাকা। ওয়ারিশ কি তো না, আমার বাপে লিখে দিয়ে গেছে আমার মায়ের নামে, বড় মার নামে, আচ্ছা। আমার সৎ মায়ের নামে। আর আমার নামে লিখে গেছে, আমারটি আমার নামে লিখে গেছে, বড় মারটি বড় মার নামে লিখে দিয়ে গেছে।
ওহিন্দা নিব না, এহিন্দা নিব। তার কথা, সৎ ভাইয়ের দিব না। হ্যাঁ, রাস্তা কাইটা নিব, হ্যাঁ। অন তাগো মানে আইন আছে, হে আইনে নিব তারা। তাগো সামনে আমরা কি কমু?
এখন রাস্তার যে বিষয়টা, এটা কোনো সামাজিক রাস্তা না, এটা কোনো ইয়ে রাস্তা নয়, এটা শুধু ব্যক্তিগতভাবে এইভাবে চলার জন্য রাস্তাটা করছে। এখন আমার কথা হলো যে প্রশাসনের কাছে গেছে ভালো, সে বিচার চাইছে, আমরাও চাই যে বিচারের মাধ্যমে আমাদের ন্যায্য দাবি যদি আদায় হয়, আমাদেরও কোনো কথা নাই।
ওদের দাবি একটাই, এই রাস্তা সচল থাকবো। আর যে জমিন, যে জমিন, সে জমি বাপের জমি বাপের নিব, যে অংশতে নেওয়া দরকার সেই অংশ নিব। তারা রাস্তা ঠিক থাকবো, রাস্তা জায়গায় রাস্তা থাকবো, যাতে আমাদের চলাচল ব্যাঘাত না ঘটে। আমরা একটাই দাবি।
রাস্তা কাটে নাই তারা, ওরা সম্পত্তির মধ্যে দিয়ে যে ব্যক্তিগত ওই পুকুরের পাড়িটা ছিল, সেই জায়গাটা ওরা দখল করার জন্য, আমাদের নেওয়ার জন্য এই কাজটা করছে।
আমার নাম আব্দুল আজিজ, এলাকার মানে আমি তার ভাই।
কার ভাই?
আনোয়ার হোসেনের ভাই আমি। এনু 20 ডিসিম জায়গা পাই, এনু জমি নিছে 35 ডিসিম, 20 ডিসিম পাই 15 ডিসিম ওর। এর মধ্যে যে মোর ফার্ম করলো, বড়ার টেহার মাল ফার্ম, ফার্ম করলো, এই রাস্তা করলো। আমার ওইটা আসতে আবার নইবার ছেলে আমি দিই নাই। এই রাস্তা করলো, রাস্তা করে নিতেছে আজ 20 থেকে 25 বছর ধরে এই মুরগির ফার্ম খাদ্য নিতেছে, খিলাইতেছে, এ তো মারাই গেল। ইয়ার মধ্যে এই মানুষও যায়, ইয়ার মধ্যে আইয়া ধরুন যে ওরা বাধা দিল, কয় আমাকে জমিন দাও, এই জমিন যে নাসাল দিয়া দিছি, সব দিয়া দিছি ভাগ করে। এই জমিটা আছে, এইটার কইতাছি, তাহলে জমিটা তোমরা উত্তর মুদ্রা নেও, দক্ষিণ মুদ্রা রাস্তা ওর, এই রাস্তাটা থুইয়া নেও, তারা নেবো না, তারা এই রাস্তাই নেব। এই জন্য এই যে এই দশাটা করছে। আর ও কিছু জমিন আছে লেবুর, ওর বোনের জামাই যায়, ওই লেবুর খোলার সাথে কিছু জমিন আছে, ওই জমিটা ওর নামে দিয়ে থয়ে গেছে আমার বড় ভাই। অন তারা মানে না কোনো, বলে আমরা বাধা দেওয়ার হলে আমি কুড়াল নিয়েছি, আমাকে কোয়া, আমার এ কইছে আমরা তার চাচা যেটি আছে চারজন, আমরা চারজন আইছিলাম, আইয়ে কইলাম, তা মানে না, তারা কুড়াল নিয়ে এলো, কি লোক কোয়া নিগা। আচ্ছা। হ্যাঁ, চেয়ারম্যান আইসাল, আচ্ছা। চেয়ারম্যান I, চেয়ারম্যানে তাগো ডাইকা নিছাল, ওই জন্য একটু কারসা লাগে। একটু কালে চেয়ারম্যান কইলো যে বাইন্দা খাদ্য নিগা। বুঝছেন? খাদ্য নিগা ও বান্ধিছে। বান্ধিলে কালকে বান্ধিছে, আর চেয়ারম্যান কইছে আমি পরে বইয়া ওটা ঠিক করে দিতাছি। আজকে এই যে এই দশাটা। আজকে বললো, আজকে অভিযোগ করা হয়েছে। আমগো দাবি এই সড়ক থাকবে, এই জন্য যা পায় তাই নিব, হ্যাঁ, উত্তর মতন নিব।
সড়ক দিব কে?
এই সড়ক দিব না আমরা।
এই ঘর বাড়ি সমস্তটা আমার লিখে দিয়ে গেছে আমার বাপে, এরকম হুমকি দেওয়া হয়। হুমকি দেওয়ার প্রেক্ষিতে আমার স্ত্রী এবং আরও ওরা দুই বোন মিলে আমার শাশুড়ির সমস্ত দেখশন করে। নাহিদ আমার শাশুড়িকে কোনো দেখশন করে না। বিধায় আমার শ্বশুর যে লিখিত সম্পত্তি দিয়ে গেছে, সেই সম্পত্তি নাহিদের কাছে যখন চাওয়া হয়, নাহিদ আমার শাশুড়িরে মারতে যায়, বিভিন্ন সময় মারতে যায়। এ বিষয় নিয়ে দুইবার দুইটা সালিশ হয়েছে। সালিশের মাধ্যমে সালিশ বা মাতাব্বরগণ বলেছে যে এই সম্পত্তি আগে তোমার বুঝিয়ে দিতে হবে, তারপরে তোমার যদি থাকে তাইলে তুমি পাবা, না তাহলে তুমি পাবা না। এখন ওই তিন দাগে সম্পত্তি হলো 57% জায়গা, সেখান থেকে 42% জায়গা আমার শাশুড়ির নামে লিখিয়ে দিছে। বাকি 15% যে জায়গা, এটা ওয়ারিশ সূত্রে ওনা আমার শ্বশুরের বোনদের সম্পত্তি, ওনার কোনো সম্পত্তি ওখানে আর নাই। তবে ফারাজ করলে আমার দৃষ্টিকোণ থেকে হয়তো 5% জায়গা ওনার থাকলে থাকতে পারে। যদি থাকে, সেই হিসাবে নাহিদ যে বিষয়টা নিয়ে ঝগড়ার সৃষ্টি করছে, ওই সম্পত্তি হইলো আমার শাশুড়ির নামে। রাস্তা যে উল্লেখ করা হয়েছে, এটা কোনো সেটেলমেন্টের রাস্তাও না, কোনো সামাজিক রাস্তাও না। এটা শুধু আমার শ্বশুর বাইসা থাকতে পুকুরের পারিন্দা দিয়া যাতায়াতের জন্য, ভ্যান নেওয়ার জন্য, ওই আরেক চালাই নেওয়ার জন্য সেই রাস্তাটা ব্যবহার করত। কিন্তু এখন ওরা ভাই বোনে, এখন নাহিদ মানে এখন এমন একটা অবস্থা শুরু করছে যে ওই বাড়িতে যদি বোনেরা যায়, তারপরেও মারতে আসে বোনে করে বারবার, আমার জানা মতে আমি যতটুকু জানি। এখন ওই সম্পত্তি যদি আমার হিস্সে অনুপাতে আমার শাশুড়ির প্রাপ্ত সম্পত্তি যদি বুঝাইয়া দেয়, আমার মনে হয় যে ওরা তিন বোন কোনো প্রকার ঝামেলা করবে না, নাহিদের সাথে কোনো প্রকার ঝামেলা ওরা করবে না। কিন্তু আমার একটা দাবি হইল যে চেয়ারম্যান সাহেব আসছিল, আমিও তো তারে সময় দিছিলাম, সেও সময় দিছাল, কিন্তু আসা সে যেভাবে বলে দিছে তার ব্যতিক্রম। জমির যে আইল আছে, আইল তো তার কাটার কথা ছিল না, সে আইল কাটা দেওয়ার কারণে বোনেরা ক্ষুব্ধ হয়েছে। ক্ষুব্ধ হইয়া তাদের সম্পত্তি তারা দখলের জন্য ওখানে এখন চেষ্টা করছে এবং কি ওখানে ওরা কাজ করছে, এখানে কাজ করছে। এখন রাস্তার যে বিষয়টা, এটা কোনো সামাজিক রাস্তা না, এটা কোনো ইয়ে রাস্তা নয়, এটা শুধু ব্যক্তিগতভাবে এইভাবে চলার জন্য রাস্তাটা করছে। এখন আমার কথা হইলো যে প্রশাসনের কাছে গেছে ভালো, সে বিচার চাইছে, আমরাও চাই যে বিচারের মাধ্যমে আমাদের ন্যায্য দাবি যদি আদায় হয়, আমাদেরও কোনো কথা নাই। আমার ওয়াইফ যারা আছে, ওরা যারা আছে, ওদেরও কোনো কথা নাই। যে দিক দিয়া যেভাবে কাগজপত্র দেখে, আমার করতে হলে কাগজপত্র দেখে গ্রামের হতিশি মাতাব্বর আছে, প্রয়োজন বোধে যদি থানাও যদি বলে আমাদেরকে, আমরা যাইতে রাজি আছি। আমরা এতে কোনো প্রকার ঝামেলা করতে রাজি না। ওই ছেলে আমাদের এই লোক, কারণ আমার শালা, একমাত্র শালা, যদিও আরেক ঘরের, কিন্তু আমার কথা হলো যে শালাটা বাইসা তাহলে তো শ্বশুর বাড়িটা থাকবো, মাঝে মধ্যে যাইতে পারবো। কিন্তু সেই জন্য শালারে তার কিছু কুচক্রী মহল তারে পরিচালনা করতেছে, যার কারণে বুইনগর কাছে আমি শুনছি, যদি নাহিদ শুধু আমার শাশুড়ির কাছে যদি একটু পরে কইতো যে জায়গা জমি তোমার যে পরিমাণ আছে, আমি যদি তোমরা আবার ব্যবহার করবা না দেও, তাহলে আমি কেমনে চলবো? তোমরা তো আমার ছোট থেকেই পালছ, তাহলে কেমনে চলবো? কিন্তু হ্যাঁ কি করে মারতে যায়, এবং ওই কিছু কুচক্রী মহলের কারণে হ্যাঁ কোনোদিনই মাথা নত করতে চায় না, বরঞ্চ হ্যাঁ যদিও সৎ মা, তার উপরে কয়দিন মেলামেশি সালিশ করছে, ওই যে রাজ্জাক ভাই সালিশ করছে, আরও দুইবার সালিশ হয়েছে, যারা সালিশ করে গেছে, আমরা সালিশের বাইরে না, বাইরে না। আমারও এখন শেষ কথাই, কোনো রাস্তা কাটে নাই তারা, ওরা সম্পত্তির মধ্যে দিয়ে যে ব্যক্তিগত ওই পুকুরের পাড়িটা ছিল, সেই জায়গাটা ওরা দখল করার জন্য, আমাদের নেওয়ার জন্য এই কাজটা করছে।